এই গাইস, আজকে থেকে আমি একটা ব্লগিং চ্যানেল শুরু করতে যাচ্ছি। আমি প্রতিদিন ভিডিও ছাড়বো। তাছাড়া এই দেখো কত কুয়াশা পড়ছে, বাড়ির সামনে এটা দেখুন গেছে না। তো আমি বিগত পাঁচ বছর ধরে ব্লগ ছাড়বো, দেখবো যে পাঁচ বছর পর আমার স্ট্যান্ডার্ডটা কোথায় যায়, আমি কি এরকমই থাকি নাকি বদলে যাই, এটাই দেখবো। ভিউ দেখো, এখন সকাল প্রায় সাতটা বাজে, সাতটা না ছয়টার মতো বাজে। আমি একাই বেরিয়েছি, সূর্য উঠে নাই কে দেখো। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ এই জায়গায় ফাঁকা ছিল না, এই জায়গায় আরো গাছপালা ছিল, খালি এই নারকেল গাছটা রয়ে গেছে। নারকেল গাছটারও মাথা মাথা ভেঙে গেছে, দেখুন দুঃখের বিষয়। তার সামনে দেখতে পারতেছো কিছুই নাই। আর এই জায়গায় আমি তারপরে দেখো গাইস, আমগো বাড়ি, বাড়ির চাল চালে জম ধরে গেছে। এই জায়গায় গোসলখানা, কাপড় চোপড় শুকাতে রয়েছে। ওই যে একটা বিলাই, কিছুই নাই দেওয়ার মতো। তারপরে এই যে বাড়ির চাল মাল সব শেষ, আর কিছুই নেই। আর এই যে আমি গেতেছি, দেখো কিছুই নাই। তারপরে পাখি ডাক পারতেছে, কো পাখি কো, দেখো গাইস চাঁদ উঠছে, ক্যামেরা হয়তো দেখা গেছে না, থেকে আমি ব্লগ করতেছি। দরজা দেখো আমি বাইরে গেছে, দেখো কিছুই নাই দেওয়ার মতো। তো মোবাইলে ধরা পারতেছি না ভালো মতো। তো তারপর দিয়ে এদিকে পাতার বস্তা বস্তা আছে, দেওয়ার মতো কিছুই নেই গ্যাস, তো মোবাইলে ধরা পারতেছি।